একজন ভদ্রমহিলাকে অসম্মান করবেন কেন?
কে ভদ্র মহিলা?
আমার দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, দিদিকে দিদি বলা হবে না, কি হয়েছে?
না, ছবি নিয়ে ঘুরছেন, বুকে লাগিয়ে ঘুরছেন।
হ্যাঁ, আমি তো জানি, আমি বললাম দিদির ছবি আপনি মাথায় লাগিয়ে ঘুরুন অথবা মাথায় নিয়ে ঘুরুন।
হ্যাঁ, আমি একশো বার ঘুরবো, উনি আমাদের এক্সিকিউটিভ হেড, একশো বার ঘুরবো, একশো বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে, ঘুরুন, কিন্তু কাজটা তো আপনাকে দেখাতে হবে।
কাজ আমি করেছি। আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলে যাবেন, নিশ্চিত যাবেন, নিশ্চিত যাবেন আপনি।
তাতে আমায় চলে যেতে হলে কালকে চলে যাব, চলে যাব, চলে যাব।
বিডিওর সাথে বিধায়কের বাগবিতণ্ডায় সরগরম হল হুগলির খানাকুল। একজন প্রশাসনিক কর্তাকে মুখ্যমন্ত্রীর চটিচাটা বলে কুরুচিকর মন্তব্য করেন বিধায়ক। পাল্টা বিধায়ককে ভদ্রতার পাঠ শেখালেন বিডিও। প্রসঙ্গত, খানাকুল এক নম্বর ব্লকের কিছু সমস্যার কথা তুলে ধরে বিডিওর কাছে গিয়েছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। কিন্তু বিডিওর কথা অনুযায়ী বিধায়ক নাকি সেখানে রাজ্যের প্রশাসনিক প্রধান তথা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে অসম্মানজনক কথা বলেছিলেন। আর বিধায়কের মুখে সেই কথা শুনে প্রতিবাদ জানান বিডিও অরিন্দম মুখার্জি। তিনি সরাসরি বলেন, দিদির সম্পর্কে কোনো খারাপ কথা শুনবো না। উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনারও মুখ্যমন্ত্রী। একজন মহিলা সম্পর্কে কোনো খারাপ কথা শুনবো না, তাতে আমায় চলে যেতে হলে চলে যাব, কোনো সমস্যা নেই। আর তারপরও বিধায়ক ও বিডিওর সাথে রীতিমতো তর্ক জুড়ে দেন। দুজনের মধ্যেই শুরু হয় তুমুল বাগবিতণ্ডা। দেখুন।
বলতে লিখেছে
না না,
আমরা ইরিগেশনের সাথে কথা বলতে যাবো কেন?
আমি আপনার সাথে কথা বলেছিলাম।
আরে উনি তো এমএলএ, উনি সবার সাথে কথা বলতে পারেন।
না না, আমি তো কথা বলবোই সবার সাথে, কিন্তু আমি যখন আপনার সাথে কথা বললাম আপনি কি ভাষায় কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ, কি ভাষা?
হ্যাঁ
আপনি বললেন দিদির ছবি নিয়ে ঘুরছেন,
হ্যাঁ, দিদির ছবি নিয়ে ঘুরছে। আপনার দিদির ছবি নিয়ে ঘোরার কাজ নাকি?
এটা বলা যায়? এটা বলা যায়?
কি বলার নেই? আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে ঘুরুন।
মানে
আপনার এখানে প্রধানমন্ত্রীর ছবি লাগানো নেই কেন?
আরে তার শুনুন শুনুন, উনি তো আপনি তো আপনি তো একজন ভদ্রমহিলাকে অসম্মান করবেন কেন?
কেন লাগানো নেই? রাষ্ট্রপতির ছবি লাগানো নেই কেন? কে ভদ্র মহিলা?
আমার দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, দিদিকে দিদি বলা হবে না, কি হয়েছে?
না, ছবি নিয়ে ঘুরছেন, বুকে লাগিয়ে ঘুরছেন।
হ্যাঁ, আমি তো জানি, আমি বললাম দিদির ছবি আপনি মাথায় লাগিয়ে ঘুরুন অথবা মাথায় নিয়ে ঘুরুন।
হ্যাঁ, আমি একশো বার ঘুরবো, উনি আমাদের এক্সিকিউটিভ হেড, একশো বার ঘুরবো, একশো বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে, ঘুরুন, কিন্তু কাজটা তো আপনাকে দেখাতে হবে।
কাজ আমি করেছি। আপনি আমায় চমকান না, কিচ্ছু যায় আসে না, আমিও চমকাতে পারি।
ঠিক আছে, আমি তো বললাম ওসব দেখাবেন না আমাদেরকে।
আপনাকে বলছি সম্মানীয় বিধায়ক, আপনার সম্মানটা যেন থাকে, আপনার সম্মানটা যেন আমি রাখতে পারি।
কাজ করুন, কাজ করুন। না আপনার না না আমার আমার সব
আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলে যাবেন, নিশ্চিত যাবেন, নিশ্চিত যাবেন আপনি।
তাতে আমায় চলে যেতে হলে কালকেই চলে যাব, চলে যাব, চলে যাব। আমার দায়বদ্ধতা আছে মানুষের কাছে, আপনার কাছে আমার কোনো দায়বদ্ধতা তখনই থাকবে যখন আপনি আমাকে দায়বদ্ধ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিসে দায়বদ্ধতা নেই?
কেন আপনি আমার চিফ এক্সিকিউটিভ, আমার সিএম ম্যাডামকে নিয়ে খারাপ কথা বললেন, বলেছেন, যা বলেছেন কালকে আপনার টোনও কি ছবি নিয়ে ঘুরছেন, কেন আপনি টোন করে কথা বলবেন?
আচ্ছা, কি খারাপ কথা বলা হয়েছে? কি খারাপ কথা বলেছে? কি খারাপ কথা বলা হয়েছে? হ্যাঁ, তো তো
That is not that is not expected from you, respected M L A of my constitution, of my constitution.
আপনি এই চেয়ারটায় আপনি এই চেয়ারটায় বসে আছেন, আপনি এই চেয়ারটায় বসে আছেন, ভালো করে শুনে নিন।
Why should you? আমি আপনাকে নমস্কার বলে শুরু করেছি।
না না, আপনি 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 ভালো করে শুনে নিন।
I have started. হ্যাঁ, নমস্কার বলুন।
আপনি এই চেয়ারটায় বসে আছেন কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে নয়, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে নয়।
আপনাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আপনি you should have to respect. No no no, you have to respect my honourable chief minister.
না না না, আপনি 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 কি বলছেন, রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে বসে আছেন?
শুধুমাত্র অনারেবল চিফ মিনিস্টার বলে নয়, she is a lady, she is a respectable gentle woman.
না না, আপনি চিফ মিনিস্টারের শুধু প্রতিনিধি আছেন,
আমি আমি এর বাইরে কোনো কথা বলবো না।
আপনি গভর্নরের প্রতিনিধি নয়, গভর্নমেন্টের প্রতিনিধি নয়।
আমি আমার চিফ এক্সিকিউটিভ যিনি
না না, আপনি বলুন এটা, আপনি এটা বলুন, আপনি গভর্নমেন্টের প্রতিনিধি নাকি চিফ মিনিস্টারের প্রতিনিধি?
নট, না, আমি সবার প্রতিনিধি, কিন্তু আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি,
তাহলে এই এটা এই এই কথা এই কথাটাতেই আমি আসছি, আমি এই কথাটাতেই আসছি আপনার কাছে, আমি এই কথাটাতেই আপনার আসছি, এই কথাটাতেই আসছি আমি।
আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো অপমান আমি সহ্য করবো না। আপনি যত বড় নেতা হন, যত বড় আপনি কি সব বলে, আমি গদ্দার নই, এটা জেনে যাবে।
বিডিওর সাথে তর্ক বিতর্কের পর বিডিও অফিস থেকে বেরিয়ে দলীয় কর্মীদের সাথে নিয়ে বিডিওকে চটিচাটা ও দলদাস বলে স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। বিডিওর কার্যালয়ের বাইরে স্লোগান দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন বিধায়ক সুশান্ত ঘোষ।
দেখুন, বিষয় হচ্ছে আমরা কালকে বলেছিলাম বিডিও সাহেবকে যে আমরা যাব, আপনার সাথে দেখা করব বেশ কিছু বিষয় নিয়ে।
আমরা বাইরের দিকে।
এক নম্বর হচ্ছে এই বিডিও অফিসের সামনে যে রাস্তাটা আছে দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, যাচ্ছে তাই অবস্থা। এই বিডিও সাহেবকে যখনই আমি বলি তখনই বলে হ্যাঁ আমি তো পাঠিয়েছি পাঠিয়েছি, এখনও সারানো হয়নি। খানাকুলে আমি কাল গিয়েছিলাম হাসপাতালে, গ্রামীণ হাসপাতালে ফল বিতরণ করতে গিয়েছিলাম। তো সেখানে যেয়ে দেখলাম শৌচালয়গুলোর অবস্থা খুব খারাপ। এমনকি যারা রুগীর আত্মীয় স্বজন ওখানে সব রয়েছে তারা বলছে দাদা আমরা শৌচালয় একটা ব্যবহার করতে পারছি না। ঠিক হাসপাতালের গেটের মুখেই একটা শৌচালয় রয়েছে, যেটা খানাকুল এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছিল।
ডাক্তারি পরিষেবা নেই।
সেই এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছে, কিন্তু কোনো পরিকল্পনা ছিল না। একটা শোকপিট নেই ওখানে। শোকপিট না থাকার কারণে ওখানে ওই মানে বাথরুমগুলো ব্যবহার করা যাচ্ছে না। আমি কালকে বিডিওকে বললাম, বলে বলে হ্যাঁ দেখছি। ওনাকে শেষে আমি বললাম দেখুন আপনি এই দিদির ছবি নিয়ে এত ঘুরে লাভ নেই আপনার, আপনি কাজগুলো করান। সেটা ওনার গায়ে লেগেছে। আজকে উনি ঢুকতেই উনি বলছেন আপনি কেন আমাকে বলবেন, আমি দিদির ছবি নিয়ে ঘুরছি তো কি হয়েছে, উনি মুখ্যমন্ত্রী, ওনার ছবি ওনার ছবি লাগান, ওনার ছবি নিয়ে ঘোরার আমার অধিকার রয়েছে। আমি নিশ্চিত আপনার অধিকার রয়েছে। তাহলে আপনি মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন ঠিক আছে, আপনি প্রধানমন্ত্রীর ছবি রাখুন, রাষ্ট্রপতির ছবি রাখুন, ঘুরুন আপনি। সেটা না আমি ঘুরবো না। না, আমি তাহলে ওনার কাছে জানতে চাইলাম আপনি কোনো দলের প্রতিনিধি নাকি সরকারের প্রতিনিধি?
আপনি যদি সরকারের প্রতিনিধি হন তাহলে আপনার কাছে সমস্ত কিছুকে উপেক্ষা করে সরকার প্রধান গুরুত্ব, সেটা রাজ্য সরকারই হোক আর সেন্ট্রাল গভর্নমেন্টই হোক। কারণ আপনি দুটো পুরো এই যে ব্যবস্থা, আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো, তার সাথে সাথে আমাদের যে সরকারি স্ট্রাকচার, এই স্ট্রাকচারের কাজের জন্য আপনি এখানে বসেছেন, আপনাকে ইমপ্লিমেন্ট করার জন্য এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি এখানে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো সেগুলো বাস্তবায়িত করার জন্য আপনাকে এখানে সরকার রেখেছে। তো সরকারের প্রতিনিধি হিসাবে আপনি কেন কোনো দলের হয়ে দালালি করবেন? আমরা শুনবো না, মানবো না। উনি, আমরা যখন মিটিং করছি, আমরা যখন ওনার সাথে আলোচনা করছি, তখন উনি তৃণমূল নেতাদেরকে ভেতরে ডেকে নিলেন। আলোচনা না করিয়ে উনি তৃণমূলের হয়ে যে উনি কাজ করছেন সেটা বোঝাতে চাইলেন। তাই আমরা বলেছি আমরা কোনো কথা শুনবো না, অবিলম্বে এই বিডিওর পদত্যাগ চাইছি।
এদিকে বিডিও অরিন্দম মুখার্জি সম্পূর্ণ এই ঘটনা সম্পর্কে কি জানিয়েছেন শুনুন।
আপনার সাথে শুরুতে তো বাকবিতণ্ডা হলো অফিসে দেখলাম, ওটা কি সংক্রান্ত? আপনার চেম্বারেই উনি লাইভ করেছেন সমাজ মাধ্যমে,
হ্যাঁ, যেখানে দেখা যাচ্ছে যে একজন বিধায়ক ডব্লিউ।
উনি তো রাজ্যের চিফ এক্সিকিউটিভ, যিনি আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন, তো সেখানে আমি কে? মানে যে জায়গায় পৌঁছে যাচ্ছে জিনিসটা, উনি চিফ এক্সিকিউটিভ একজন সর্বোপরি একজন ভদ্র মহিলা, রাজ্যের চিফ এক্সিকিউটিভ, তার সম্পর্কে উনি রেয়াত করেন না, তো আমাকে কি, উনি তো উনি তো আমাকে ফোনে বলছেন যে ছবি নিয়ে ঘুরছেন, হ্যাঁ আপনি তো মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে বেরিয়ে বেড়াচ্ছেন। তো এই ধরনের যারা মন্তব্য করেন, জানেন না যে ওনার স্তরটা কোথায়।
তো কি
রাজ্যের মুখ্যমন্ত্রী ওনারও মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওনারও মাননীয় মুখ্যমন্ত্রী। এইটা এই যদি বোধ না থাকে আমি কে? আমার নিয়ে আমাকে হেনস্থা করলে কি যায় আসে? আমাকে হেনস্থা করলে তো কোনো অসুবিধে নেই বিনা কারণে। এবং যে কাজগুলি সম্পর্কে উনি বলেছেন প্রত্যেকটা কাজের বিভিন্ন স্তরে আছে, সেটাকে শুনতে হবে। উনি যদি আজকে একটা চোদ্দ কিলোমিটার রাস্তা চাইতে এসে টেবিল চাপড়ান, চোদ্দ কিলোমিটার রাস্তার যে প্রথা রয়েছে, এক কিলোমিটারের নিচে হলে বিডিও দেখতে পারে বা এক কিলোমিটার পর্যন্ত বিডিও দেখতে পারে।
সেটা কি সেটা কি উনি জানেন না মনে বলছেন?
জানেন কি জানেন না আমি জানি না, উনি তো বিধায়ক, উনি জানবেন না কেন?
তাহলে এমন ব্যবহার?
আর ডব্লিউবিসিএস বা ইত্যাদি বলে নয়, মানে এরম ব্যবহারই আমি ওনার কাছে সবসময় পেয়ে আসছি। আর ওনাকে পাল্টা কিছু বললে উনি প্রথমেই বলে এইভাবে কথা বলছেন কেন? মানে ওনার সাথে কথা বলার মানে কি যে মানে আমি বলবো সংবিধান হওয়া উচিত, সেটা আমি এখনো ভেবে উঠতে পারিনি।
বিধায়ক অফিসে আসতেই পারেন, উন্নয়নের খতিয়ান নিতেই পারেন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।